নমস্কার, সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সর্ষের পুর দিয়ে কাঁকরোলের বড়া, একটি দুর্দান্ত রেসিপি। খেতে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এর সাথে কিন্তু আর অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। ভাতের সাথে আর এটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। চলুন আমি কিভাবে রেসিপিটা তৈরি করি পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এই তো এখানে জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে, কালো সর্ষে সাদা সর্ষে দুটো আমি মিক্সড করে নিয়েছি। আর সর্ষেগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে কাঁচামরিচ, দিয়ে দেবো গোটা কয়েক রসুন। এখন এইগুলোকে আমি শিলপাটায় দিয়ে দেব। এগুলোকে এখন আমি বেটে নেব। আর এইদিকে আমি চুলায় গরম জল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কাঁকরোল। কাঁকরোলগুলো কিন্তু আমি দুভাগ করে কেটে নিয়েছি, এগুলো এখন সিদ্ধ করার জন্য দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এগুলো সিদ্ধ করার জন্য। এই তো এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আমি কিন্তু এটাকে একটু ঢেকে দিয়েছিলাম, এটাকে এখন আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে একটা চামচের সাহায্যে এর ভিতরের যে বিচিগুলো হয় সবগুলো আমি বের করে নেব। আর এই বিচিগুলো কিন্তু আমি ফেলে দেব না, এটাকেও আমি রেখে দেব। এই দেখুন, এটাকে আমি রেখে দিয়েছি। এটাকে আমি বেটে নেব, বিচিগুলোকেও আমি পেঁয়াজ দিয়ে বেটে নেব। এই তো বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, বেটে রাখা সর্ষেটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি চুলায় তেল দিয়ে কড়াইয়ের মধ্যে এখন আমি এটা রান্না করে নেব। আর এদিকে আমি আটা বা ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে হলুদের গুঁড়ো, সামান্য মরিচ ও লবণ দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ভুলে গেছি। একটা ব্যাটার আমি এদিকে তৈরি করে নেব। এদিকে আমার পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি এই পুরটা এই কাঁকরোলের মধ্যে সেট করে নেব। এইভাবে সবগুলোকে আমি কমপ্লিট করে নেব। এই তো এটা কমপ্লিট হয়ে গেছে। আমি সর্ষের পুরটা কিন্তু সবগুলো কাঁকরোলের মধ্যেই দিয়ে দিয়েছি। এদিকে আমার ব্যাটারটাও রেডি। এখন এর মধ্যে আমি কাঁকরোলগুলোকে ডুবিয়ে নেব এইভাবে। আর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আমি তেলও কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি ভাজার জন্য দিয়ে দেব। এগুলো কিন্তু ভাজার জন্য একদম রেডি, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই তো এখন আমি এক এক করে এইভাবে সবগুলো দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি এখানে আমি সবগুলো। আর অবশ্যই গ্যাসটাকে মিডিয়ামেই রাখতে হবে, নাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে আর ভিতরটা খুব ভালোভাবে ভাজা হবে না। এই তো দিয়ে দিয়েছি সবগুলো। আমার একটা পাশ কিন্তু অলরেডি ভাজা প্রায় হয়ে এসছে। এখন এগুলোকে উল্টে দেব, একটা একটা করে আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি বা ভিতর থেকে সর্ষের পুরটা কিন্তু বেরিয়ে আসেনি। আর বাকি পাশটাও আমি এইভাবেই ভেজে নেব। এই তো আমার বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটাকে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক করবেন। আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই ছোট্ট রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম।